R G Kar medical college এবং হাসপাতালের পৈশাচিক ঘটনার জেরে নিন্দার ঝড় বইছে সর্বত্রই। এই ইস্যুকে সামনে রেখে পুলিশ মন্ত্রী এবং পুলিশের বিরুদ্ধে সরব হয়ে hemtabad থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করলেন বিজেপি নেতৃত্ব। সোমবার দুপুরে হেমতাবাদে বিজেপি দলীয় কার্যালয়ের সামনে থেকে মহিলারা ঝাঁটা হাতে একটি মিছিল করেন। মিছিল hemtabad সদর এলাকা পরিক্রমা করে। এরপর hemtabad থানার সামনে ঝাড় দেন মহিলা মোর্চার নেতৃত্ব। পাশাপাশি ঢাক কাসর বাজিয়ে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে গঙ্গা জল ছেটানো হয়। বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার, বিজেপির মহিলা মোর্চার জেলা নেত্রী মৌমিতা সরকার, বিজেপির hemtabad মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ বিজেপির মহিলা মোর্চার নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
পশ্চিমবঙ্গ পুলিশকে শুদ্ধিকরণ করার জন্য, পশ্চিমবঙ্গ পুলিশ মন্ত্রীর পুলিশকে শুদ্ধিকরণ করার জন্য, পুলিশ ডিপার্টমেন্টকে শুদ্ধিকরণ করার জন্য ভারতীয় জনতা মহিলা মোর্চার ডাকে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এসডিপি অফিস, বিভিন্ন থানায় ঝাড়ু দিয়ে গঙ্গা জল ছিটিয়ে পুলিশ স্টেশনের পুলিশ ডিপার্টমেন্টের দুর্নীতিগ্রস্ত পুলিশদের শুদ্ধিকরণের জন্য আমাদের জেলার মহিলা মোর্চার কার্যকর্তারাও আজকে এই থানায় শুদ্ধিকরণ কার্যক্রমে এসেছিল, থানা স্বচ্ছতা অভিযানে এসেছিল, থানার নোংরা পরিষ্কার করার জন্য এসেছিল। কিন্তু আপনারা দেখলেন এই থানার পুলিশ কত বড় ব্যারিকেড দিয়েছে। তারা চায় না তাদের থানা পরিষ্কার হোক, তারা চায় না তাদের ডিপার্টমেন্ট শুদ্ধিকরণ হোক, কারণ পুলিশ মন্ত্রীর নির্দেশ তাদের কাছে রয়েছে। এই ডিপার্টমেন্টকে দুর্নীতিমুক্ত করার জন্য আমাদের এই শুদ্ধিকরণ অভিযান আজকে এই থানায় ছিল।